আসেন আজকে একটা হাদিস শুনি। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, সেটা আপনি যদি নাও চান তাহলে আপনার কাছে এসে হাজির হবে। এটা একটা হাদিস, আর হাদিস কখনো মিছা হয় না, মিথ্যা হয়। অনেকে বিশ্বাস করে না যে যদি নসিবে যদি নাই থাকে তাহলে সে জিনিস সে যতই চেষ্টা করুক না কেন ওই জিনিস সে কখনোই ই করতে পারবে না, অর্জন করতে পারবে না, অথবা ওই জিনিসটা সে কখনোই করতে পারবে না যদি আপনার নসিবে যদি না লেখা থাকে। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করতে চায় তাইলে ভালো ততটুকু করতে পারবে যতটুকু আপনার নসিবে লেখা আছে। আর সারা বিশ্বের মানুষ যদি তোমার জন্য ভালো কিছু করতে চায় তাহলে তোমার জন্য ততটুকু করতে পারবে যতটুকু তোমার নসিবে লেখা আছে, তার চাইতে এক ইঞ্চিও বেশিও নয়, এক ইঞ্চি কমও নয়। আর সারা বিশ্বের মানুষ যদি তোমার জন্য ক্ষতি করার জন্য উঠে বসে লেগে পড়ে তাহলে ততটুকু করতে পারবে যতটুকু তোমার নসিবে আছে, তার চেয়ে এক ইঞ্চি বেশিও নয়, এক ইঞ্চি কমও নয়।